বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী পাণ্ডবা বা নির্জলা একাদশী
বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয়। এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানব, তাই অতি অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না।
বন্ধুরা, আপনাদের কি টাকার প্রয়োজন আছে? তাহলে হাতে জল নিয়ে চুপচাপ বলুন এই একটি মন্ত্র। দু ঘন্টার মধ্যে যেভাবেই হোক টাকা আসবে আপনার হাতে, নতুবা টাকা আমি দেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী পাণ্ডবা বা নির্জলা একাদশী
কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানব, তাই অতি অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না।
আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে অনেক সময় আমাদের এমন হয় যে হঠাৎ করেই টাকার দরকার পড়ে, সেটা যে কোনো কারণেই হোক না কেন টাকার প্রয়োজন পড়ে যায়। আর সেক্ষেত্রে যদি আমাদের কাছে টাকা না আসে বা টাকা না থেকে থাকে, যদি আমরা কারোর থেকে সাহায্য না পেয়েও থাকি, তখন আমরা অনেক বিপদে পড়ে যাই, অনেক সমস্যায় পড়ে যাই। কিন্তু আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে কথাটি বলবো, এই কথাটিকে অবলম্বন করুন, মেনে চলুন। এতে কি হবে বন্ধুরা, যদি আপনার জীবনে এমন পরিস্থিতি এলো যে হঠাৎ করে টাকার প্রয়োজন হলো, বন্ধুরা একটি সাধারণ মানুষের জীবনে হঠাৎ করেই টাকার প্রয়োজন হয়ে পড়ে এবং সেই সময় হাতে টাকা নাও থাকতে পারে, কিংবা আপনার পকেটে বা আপনার ব্যাংক ব্যালেন্সে নাও টাকা থাকতে পারে, আর সেই সময় কারোর কাছ থেকে সাহায্য পাওয়া ভগবানকে পাওয়ার মতো অবস্থা হয়। আর এই রকম কোনো পরিস্থিতির মধ্যে যদি কখনো এসে পড়েন, তখন আপনারা এই কথাটি মেনে চলুন, তাহলে আপনি কয়েক ঘন্টার মধ্যে আপনারা কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে আপনারা যে কোনো উপায়ে অর্থ পেয়ে যাবেন এবং এই অর্থের জন্য যে কাজের সমস্যা সৃষ্টি হচ্ছিল, আপনি বিপদে পড়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তবে বন্ধুরা, তার আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখুন। আপনার ওপর আশীর্বাদ বজায় থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটির প্রশ্ন হলো,
আপনি এই ভিডিওটি কোন শহর বা কোন গ্রাম থেকে দেখছেন আপনার উত্তরটি নিচের কমেন্টে লিখবেন। তাহলে চলুন বন্ধুরা, এবং আমি আবারও আপনাদেরকে বলছি যে এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক তথ্য সংগ্রহ করতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বুঝবো যে আমার পরিশ্রম সার্থক হয়েছে।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে তবে আপনারা স্বয়ং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কথাগুলি আপনাদেরকে বলবো তা হলো, বন্ধুরা, যদি একজন মানুষ যদি সদা সর্বদাই অপরের মঙ্গল কামনা করে থাকে তাহলে সেই মানুষের জীবনে কখনো কোনোদিনও ক্ষতি হয় না। আর এই কথাটি আমাদের আধ্যাত্মিক কথায় বলা হয়েছে, সেই সঙ্গে সনাতন ধর্মেও বলা হয়েছে, যদি কোনো মানুষ, সেটা আপনিও হতে পারেন এবং আমিও হতে পারি, অর্থাৎ আমরা যদি কারোর খারাপ না চাই, এমনকি আমাদের শত্রুও যদি মঙ্গল কামনা করে থাকি, তাহলে আমাদের জীবনে কখনো কোনোদিনও কোনো পরিস্থিতিতে খারাপ হবে না। বন্ধুরা, যদিও কোনো সমস্যার সমাধান হয়ে থাকে বা যদি কোনো বিপদের সময় আমরা উদ্ধার হয়ে থাকি, আর সেই উদ্ধার যদি কোনো মানুষের দ্বারাই হয়, সেই উদ্ধারের জন্য আদেশ দিয়ে থাকেন স্বয়ং ঈশ্বর। তাই বন্ধুরা, সদা সর্বদাই মানুষের মঙ্গল কামনা করা উচিত, সেটা আপনার শত্রু হোক বা আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার বাড়ির মানুষজন। তাই বন্ধুরা, সদা সর্বদাই সকলের মঙ্গল কামনা করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই একটি কথা জানি, আমরা যদি পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকি তাহলে বন্ধুরা পজিটিভ কিছু ঘটনা আমাদের সঙ্গেই ঘটবে। আর যদি আপনি নেগেটিভ কথাবার্তা বা নেগেটিভ চিন্তা ভাবনা করেন তাহলে আপনার সঙ্গে নেগেটিভ কিছু ঘটনাই ঘটবে। তাই বন্ধুরা, সদা সর্বদাই ভালো চিন্তা করতে হবে, মানুষের উন্নতির কথা, মানুষের সাকসেসের কথা, অপরের মঙ্গলের কথা, এই সব কিছু চিন্তা করতে হয় এবং একই সাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। এতে বন্ধুরা আপনার কিছু যাবে না, কিন্তু বন্ধুরা আপনার কাছে অনেক কিছু আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঈশ্বরের কৃপায় অনেক কিছু পাবেন, কারণ স্বয়ং ঈশ্বর বা ভগবান আপনাকে দেবেন। ভগবান বা ঈশ্বর বলতে গেলে আপনি যখন কারোর জন্য মঙ্গল কামনা করবেন তখন আপনার একটি শক্তি সঞ্চালন হবে, আর এই শক্তিকেই বলা হয় পজিটিভ শক্তি। সেই পজিটিভ শক্তি সদা সর্বদাই আপনাকে হেল্প করবে। তাই বন্ধুরা, আপনি যখন কোনো মানুষকে টাকা দিচ্ছেন কিংবা আপনি বাজারে যাচ্ছেন, কিছু কিনছেন, অর্থাৎ আপনি যখন টাকা লেনদেন করবেন সেই টাকা লেনদেন করার সময় একটি কথা সদা সর্বদাই বলবেন, হে ধনদেবী মা লক্ষ্মী, আমার দেয়া এই টাকা দিয়ে এই ব্যক্তির যেন মঙ্গল হয়ে থাকে। এই কথাটি সদা সর্বদাই বলবেন। এমনকি আপনার বাড়িতে যদি কেউ কোনো কিছু চাইতে আসে বা কোনো ভিখারি আপনার বাড়িতে এসেছে, আপনি যাই কিছু দান করুন না কেন, আপনি সেই দান করার সময়ও মনে মনে আপনি এই কথাটি বলবেন, হে মা লক্ষ্মী ধনদেবী, আমার এই দান দিয়ে এই ব্যক্তির যেন সদা সর্বদাই মঙ্গল হয়ে থাকে। বন্ধুরা, আপনি যখন এই কথাটি বলে এই সব কাজগুলি করবেন না, তখন আপনি সুনিশ্চিতভাবে অনুভব করতে পারবেন যে আপনার জীবনে পূর্বের তুলনায় আপনার জীবনে ধন বৃদ্ধি ঘটবে, সেটা যে কোনো উপায়ে হোক না কেন। এছাড়া বন্ধুরা, দ্বিতীয় কথা, আপনি যে এই পুণ্য কাজগুলি করে যাচ্ছেন, অর্থাৎ আপনি যে অন্য ব্যক্তির মঙ্গল কামনা করছেন, এই যে আশীর্বাদ, এই আশীর্বাদ রিটার্ন আপনার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, এক সময় না এক সময় রিটার্ন অবশ্যই আসবে। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি, আমরা যেমন রুইব তেমনই ফসল কাটব। তাই বন্ধুরা, আপনি যদি ভালোভাবে রুইতে পারেন তাহলে আপনি ফসল অবশ্যই কাটবেন। তাই বন্ধুরা, যখনই আপনি কাউকে কিছু দেবেন, এই প্রার্থনাটি মনে মনে অবশ্যই করবেন। যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা জানিয়ে দেব, এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত একটি টোটকা বা উপায়। তাই বন্ধুরা, মনোযোগ সহকারে এটিকে শুনুন এবং সঠিকভাবে সঠিক নিয়মে পালন করুন। এই উপায় বা ক্রিয়াটি পালন করার সঙ্গে সঙ্গে আপনার যদি তৎক্ষণাৎ অর্থের প্রয়োজন হয়ে থাকে, তাহলে যে কোনো উপায়ে হোক না কেন আপনার হাতে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান বা ঈশ্বর আপনার হাতে অর্থ নিয়ে আসবে। বন্ধুরা, যখন আপনার পরিস্থিতি অত্যন্ত খারাপ হবে, তখন আপনি কারোর কাছ থেকে কোনোভাবে কোনো অর্থে সাহায্য পাবেন না। যখন আপনারা চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্য দিয়ে যাবেন, তখনই আপনারা পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন এবং আপনার ডান হাতে অর্থাৎ ডান হাতের তালুতে শুদ্ধ জল নেবেন। তবে বন্ধুরা, আপনাকে দাঁড়াতে হবে পূর্ব দিকে মুখ করে এবং হাতটিকে আপনার সামনের দিকে আগিয়ে রাখতে হবে। এই জল হাতের তালুতে নেয়ার পর আপনি মা লক্ষ্মীকে স্মরণ করুন। হ্যাঁ বন্ধুরা, মনে মনে আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন। সদা সর্বদাই মনের মধ্যে ভগবানের ভাব রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের দুই চোখের মধ্যিখানে অর্থাৎ আপনার কপালে দুটি ভুরুর মধ্যিখানে আপনি মা লক্ষ্মীর মুখশ্রীকে অন্বেষণ করুন এবং মনে মনে জপ করুন, ওং ধনলক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম,
ওং মা লক্ষ্মী নমঃ। সেই সঙ্গে বলুন, হে মা লক্ষ্মী, হে ধনদেবী, আমার যে সমস্যা, আমার যে বিপদ, সেই সমস্যা ও বিপদ থেকে আমাকে উদ্ধার করো। আজ আমার অর্থের বা ধনের প্রয়োজন, সেই ধন এবং অর্থ কোথাও না কোথাও থেকে তুমি জোগাড় করে দিও। আপনি আপনার মনের মতো করে আপনি মা লক্ষ্মীকে মায়ের মতো করে ব্যক্ত করুন। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি ভগবান বা ঈশ্বর আমাদের মাতা পিতা। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজের মাতা মনে করে মন পরিষ্কার রেখে এই বিনতি প্রার্থনা করুন। এই প্রার্থনা করার পর মা লক্ষ্মীকে নিজের মাতা মনে করে মন পরিষ্কার রেখে এই বিনতি প্রার্থনা করুন। এই প্রার্থনা করার পর আঙুল দিয়ে সেই জলটিকে মাটিতে ফেলে দিন। তারপর দেখবেন যে এই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনার জীবনে যে অর্থের অভাব ছিল বা অর্থের যে টানাটানি ছিল, সেটা কোনো না কোনো উপায়ে আপনার এই সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে গিয়েছে। এবং আপনি যে এত দিন ধরে মানুষের মঙ্গল যে চেয়েছিলেন, সেই যে পজিটিভ শক্তি, তার যে একটা মহাশক্তি যেটি আপনার ওপর সৃষ্টি হয়ে রয়েছে, সেটি আপনাকে রিটার্ন দেবেন। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন অতি অবশ্যই করুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে মা লক্ষ্মীর কৃপায় আপনারা আপনাদের দারিদ্রতাকে সুনিশ্চিতভাবে দূর করতে পারবেন।
বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস, গৃহে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি হবে তথা অখণ্ড সৌভাগ্য লাভ হবে। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই
পাণ্ডবা বা নির্জলা একাদশী
চলাকালীন আপনাদের বালিশের নিচে এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে আপনাদের জীবন পুরোটাই বদলে যাবে। এবং এই সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে জানাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে বন্ধুরা চলুন এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কিন্তু বন্ধুরা, এই বিষয়টি শুরু করবার পূর্বে
আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন যে বালিশের ওপর আপনারা মাথা রেখে ঘুমান, সেই বালিশ কিন্তু আপনাদেরকে ভিখারি থেকে রাতারাতি রাজা করে দেওয়ার ক্ষমতা রাখে। প্রিয় দর্শক বন্ধুরা, রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনারা যদি বালিশের তলায় এই একটি জিনিস রেখে ঘুমান, তাহলে এর উপকারিতা আপনারা কিছু দিনের মধ্যে নিজেরাই বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, রাতারাতি আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, আমরা যখন ঘুমাই তখনই কিন্তু আমাদের বালিশের প্রয়োজন হয়, কিন্তু এই বালিশ দেখতে অতি সামান্য হলেও এই বালিশের ব্যবহার যদি আপনারা সঠিকভাবে ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আপনাদের জীবনে শুভ সময় আসতে কিন্তু বেশি দেরি লাগবে না। বন্ধুরা, আপনারা হয়তো একটি কথা অতি অবশ্যই শুনে থাকবেন যে যে কোনো ব্যক্তি যতই ধনী হোক না কেন তাকে ঘুমানোর জন্য বালিশের প্রয়োজন হয়। তাই এই সামান্য বালিশের কিন্তু প্রয়োজন হবেই, আর সকলেরই হয়। তাই আসুন বন্ধুরা, আপনারা ঘুমাতে যাওয়ার আগে বালিশের নিচে কোন একটি জিনিস রেখে ঘুমাবেন, যার ফলে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনি সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে জিনিসটির কথা বলবো সেটি কিন্তু অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বৃদ্ধি ঘটায়, যার ফলে আপনারা একটি সফলতার দিকে এগিয়ে যেতে পারেন। এবং সেই জিনিসটি হলো ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই ময়ূরের পালকে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি আকর্ষণ করে। তাই আপনারা আপনাদের বালিশের তলায় একটি ময়ূর পালক অবশ্যই রাখুন, কারণ এই ময়ূরের পালকের উপায়টি আপনাদের জীবনে শুভ বার্তা বহন করে নিয়ে আসবে। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের জন্মকুণ্ডলিতে থাকা বিভিন্ন প্রকারের দোষ কেটে যাবে এবং সেই ব্যক্তির ভাগ্য সম্পূর্ণরূপে তার সঙ্গ দেবে। কোনো প্রকার দুর্ঘটনার হাত থেকেও এই ময়ূর পালক কিন্তু আপনাদেরকে রক্ষা করবে। বন্ধুরা, আপনারা যখন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আপনাদের ময়ূরের পালকের দর্শন করতে হবে। এর ফলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো আর তা হলো আপনারা বালিশের তলায় তুলসী পাতা রাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা রাতে যখন ঘুমাতে যাবেন ঘুমাতে যাওয়ার আগে চার পাঁচটি তুলসী পাতা বালিশের তলায় রেখে দেবেন। এমনটি করলে আপনাদের শরীরের পজিটিভ এনার্জি বৃদ্ধি হবে এবং সকালে উঠে ওই তুলসী পাতাগুলি খেয়ে নিতে হবে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখবো যে এই তুলসী পাতা কখনো সন্ধ্যার পর তুলবেন না। আর এই তুলসী পাতা তোলার প্রসঙ্গে কোন কোন দিন তুলসী পাতা তুলতে নেই, কিভাবে তুলসী পাতা তুলতে হয়, অর্থাৎ তুলসী পাতা তোলার সঠিক নিয়ম, এই প্রসঙ্গে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, আপনারা যদি এমনটি করেন, আপনাদের শরীরের ভেতরে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে, যার ফলে আপনাদের সবকিছুতেই বাধার সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই নেগেটিভ এনার্জি থেকে সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন সারা জীবনের জন্য। এছাড়া কোনো প্রকারের রোগ আপনাদের ধারের কাছেও আসতে পারবে না। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো বালিশের তলায় রাখুন একটি এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি এক টাকার কয়েন আপনার বালিশের তলায় রাখতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে সেই কয়েনটি কোনো গরিব ব্যক্তিকে দান স্বরূপ দিয়ে দিতে হবে। বন্ধুরা, এমনটি করলে আপনাদের সমস্ত রকমের দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা যদি এক পূর্ণিমা থেকে অন্য পূর্ণিমা পর্যন্ত করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটতে খুব বেশি সময় লাগবে না। আপনারা যদি বালিশের নিচে এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস রেখে ঘুমান, তাহলে আপনাদের ভাগ্যতে পরিবর্তন আসবেই আসবে এবং একই সঙ্গে প্রচুর পরিমাণে সমাজে মান সম্মান বৃদ্ধি ও ধন সম্পত্তি বৃদ্ধি ঘটবে। এই ব্যক্তির জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি সবকিছুই বজায় থাকবে সারা জীবনের জন্য। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ পূর্ণিমার রাতে বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস, গৃহে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি হবে তথা অখণ্ড সৌভাগ্য লাভ হবে। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই পূর্ণিমা চলাকালীন আপনাদের বালিশের নিচে এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে আপনাদের জীবন পুরোটাই বদলে যাবে। এবং এই সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।